ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং तं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নবতারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি নমো মহাবদন্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে জগতে নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায়। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম শ্রী শ্রী গুরু গুরু। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 26। অথ চ এনম নিত্য জাতম নিত্যম বা মনসে মৃতম তথাপি তম মহাবাহো নৈনম শোচিতমর্হসি। অথ আর চ ও এনম এই আত্মাকে নিত্যজাতম সর্বদা জন্মশীল, নিত্যম নিত্য বা অথবা মন্যসে মনে করো, মৃতম মৃত, তথাপি তবু তম তুমি মহাবাহু হে মহাবীর ন না এনম এই আত্মার জন্য শোচিতম শোক করা অর্হসি উচিত নয়। অনুবাদ, হে মহাবাহু, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই।
বলা হয়েছে যে হে মহাবাহু, অর্জুনের আরেকটি নাম ভগবান অর্জুনকে সম্বোধন করেছেন, যার নাম হচ্ছে মহাবাহু। আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। প্রায় বৌদ্ধদের মধ্যে কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন Bhagavad Gita বলেন, সেই যুগেও এই ধরনের নাস্তিক ছিল। তাদের বলা হতো লোকায়তিক ও বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ের কোন এক বিশেষ পরিণতি অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকেরাও এই মতবাদ পোষণ করে। তাদের মতে দেহটি হচ্ছে কতকগুলি জড় উপাদানের সমন্বয় মাত্র এবং খুবই এক পর্যায়ে জড় উপাদান ও রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান এই মতবাদের ভিত্তিতে প্রচলিত হয়েছে। আধুনিক যুগে বিশেষ করে আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরীশ্বরবাদের ভিত্তির উপর অনেক নকল ধর্ম গজিয়ে উঠছে। বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেন, তাহলেও তার শোক করার কোনো কারণ ছিল না। কিছু পরিমাণ রাসায়নিক পদার্থের বিনাশের জন্য কেউ শোক করে না এবং তার কর্তব্য কর্ম থেকে বিরত হয় না। পক্ষান্তরে আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্য কত টন টন রাসায়নিক উপাদান তো নষ্টই হয়েছে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মার বিনাশ হয়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে অস্বীকার করে আত্মাকে নশ্বর বলে মনে করতেন, অর্থাৎ দেহের সঙ্গে সঙ্গে আত্মবিনাশ প্রাপ্ত হয় বলে মনে করতেন, তাহলেও তার অনুশোচনা করার কোনো কারণে ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তে এরকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হয়ে পুনরায় জড় পদার্থে পরিণত হচ্ছে, তাই এর জন্য দুঃখ করার কোনো কারণ নেই। এই মতবাদের ফলে যেহেতু পুনর্জন্মের কোনো প্রশ্নই ওঠে না, তাই অর্জুনের পিতামহ, আচার্য আদি আত্মীয় পরিজনদের হত্যাজনিত পাপের ফল ভোগ করারও কোনো ভয় নেই। কিন্তু সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্রুপ সহকারে অর্জুনকে মহাবাহু, অর্থাৎ যার বাহুদের মহাশক্তি সম্পন্ন বলে সম্বোধন করেছেন।
কারণ অত্যন্ত পক্ষে তিনি বৈদিক জ্ঞানের বিরোধী বৈভাষিকদের মতবাদ স্বীকার করেননি এবং তার ফলে তাকে মনে করে দিয়েছেন যে তিনি ক্ষত্রিয়। এই বর্ণ বিভাগ বৈদিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এবং যে এই বৈদিক বর্ণাশ্রম ধর্ম মেনে চলে সে বৈদিক নির্দেশ অনুযায়ী আত্মার অস্তিত্বে বিশ্বাস করে। এখানে আত্মার কথা বলা হয়েছে যে আত্মাকে পোড়ানো যায় না, আত্মাকে কাটা যায় না, আত্মাকে ভেজানো যায় না। তো কেন অর্জুন আত্মার প্রতি শোক করছে? তো এখানে আত্মার সম্পর্কে বলছে যে আত্মা যদি পোড়ানো যেত, আত্মা যদি নষ্ট নাও হতো, যদি নষ্ট হতো, বারবার জন্ম হতো, তাও তোমার কোনো শোক করার কারণ নেই। এখানে সুন্দর একটি বৈজ্ঞানিকের উদাহরণ দিয়ে বোঝাচ্ছে, যেমন রাসায়নিক উপাদান তো নষ্ট হচ্ছে, হ্যাঁ, যে বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্যে কত টন টন রাসায়নিক উপাদান তো নষ্ট হচ্ছে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মার বিনাশ হয়। হ্যাঁ, মানে এটা বোঝানো হচ্ছে যে যদি আত্মারও যদি বিনাশ হয়, তো সুতরাং তাহলে অর্জুন বৈদিক মতবাদকে অস্বীকার করে আত্মাকে নশ্বর বলে মনে করতেন, অর্থাৎ দেহের সঙ্গে সঙ্গে আত্মা বিনাশপ্রাপ্ত হয় বলে মনে করতেন। তাহলেও তার অনুশোচনা করার কোনো কারণ ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় উপাদান থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে, তাই প্রতি মুহূর্তে এই রকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হয়ে পুনরায় জড় পদার্থে পরিণত হচ্ছে, তাই এর জন্য দুঃখ করার কোনো কারণ নেই। এই কারণে আদি আত্মীয় পরিজনদের হত্যাজনিত পাপের ফল ভোগ করারও কোনো ভয় নেই। তো আত্মাটা হচ্ছে ভগবানের অংশ। যদি বলা হয় আত্মার পরিচয় কি, আমি কে? আমি হচ্ছে জড়দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অবিচ্ছেদ্য অংশ। অংশের কাজ হচ্ছে কি? পূর্ণের সেবা করা। অর্থাৎ ভগবানের সেবায় নিয়োজিত হওয়া হচ্ছে একজন জীবাত্মার দায়িত্ব এবং কর্তব্য। এটা হচ্ছে তার প্রকৃত পরিচয়। তার পরিচয় এমন নয় যে আমি মুখ, আমি মুখ, আমার পদবী, এটা হচ্ছে তার ভ্রান্ত ধারণা।
এটা হচ্ছে তার সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। তার পরিচয় কি হবে? আমি এই জড়দেহ, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি ভগবানের ক্ষুদ্র অবিচ্ছেদ্য অংশ, তার অংশের কাছ থেকে পূর্ণের সেবা করা, পূর্ণকে পরমেশ্বর ভগবানের সেবা করা, অর্থাৎ ভগবানের দাস, ভগবানের সেবক। এটা হচ্ছে একজন জীবাত্মার প্রকৃত পরিচয়। কিন্তু আমরা সুখ করে থাকি এই যে বিভিন্ন আত্মীয় স্বজনদের কথা বলা হয়েছে, যেটা অর্জুন ভীষণভাবে শোক করছে, সে যুদ্ধ করবে না বলে স্থির করেছে, সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে চাইছে, যেটা তার ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, এবং সে বনে গিয়ে ভিক্ষা করে জীবন যাপন করছে। তার এটা সবই ছিল তার একটা ভ্রান্ত ধারণা এবং মোহবশত। তো আত্মা কি একটা শুধু এই বডিটা একটা জড়দেহ, জড়দেহ ধারণ করে যখনই দেহটা নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, তখন সেটা আরেকটা দেহ পরিবর্তন করে, একটা পোশাকের মতো। আমরা পোশাক যেমন নষ্ট হয়ে গেলে আরেকটা নতুন পোশাক পরিধান করি, ঠিক তেমনি আত্মাও একটা জড়দেহ যখন নষ্ট হয়ে যায় তখন সে আরেকটি দেহ ধারণ করে। আত্মার ভিতরে পরমাত্মা সাক্ষীরূপ দেখছেন কি কার্যকলাপ করছে। যদি পাপ করে সেটাও এই জীবাত্মা ভুগবে, এবং যদি ভালো কর্ম করে তাহলে সেটারও ফল সে লাভ করবে। পরমাত্মা খারাপ কাজ করলেও তাকে বাধা দেন না, ভালো কাজ করলেও তাকে বাধা দেন না। তবে হ্যাঁ, ভালো কাজ করলে ভগবান হৃদয় থেকে তাকে প্রকাশিত করেন বা পরিচালিত করেন। এটা প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান রয়েছেন সুপ্ত অবস্থায়, কিন্তু যখনই একজন ভক্ত শুদ্ধ ভক্ত বা বৈষ্ণবের সান্নিধ্যে আসে তখনই ভগবান তার হৃদয় থেকে প্রকাশিত হয় ভক্তির মাধ্যমে। আর ভক্তিটা আসে কোথা থেকে? ভক্তিটা আসে একজন ভক্ত বা শুদ্ধ বৈষ্ণব থেকে, তার হৃদয়ে ভক্তি প্রকাশিত হয়, আর সেটা হয় শ্রবণের মাধ্যমে। নবধা ভক্তির প্রথমটা হচ্ছে শ্রবণ, শ্রবণের মাধ্যমে তার হৃদয়ে ভক্তি প্রকাশিত হয়। তো অবশ্যই আত্মার জন্য শোক করা উচিত নয়, সবাইকে ভগবানের সেবায় নিয়োজিত হতে হবে।
আমরা একটা গল্প বলতে যাচ্ছিলাম যে আত্মাটা কি আসলে। আমরা মনে করছি যে একটা চেহারাধারী, হ্যাঁ, আমরা তাকেই সবকিছু বলে মনে করছি, কিন্তু তার আত্মাটা দেখতে হবে, তার সোল, তার বহিরঙ্গা রূপ দেখে নয়। যেমন আপনি বাজারে গেলেন, বাজার থেকে আসটা আপনার দিদি মৃত্যু শয্যায় ছিল, যখন বাজার থেকে এসে দেখলেন যে আপনার দিদি মারা গেছে, অথচ আপনার বাবা আপনার ভাই বোন বলছে ও দিদি চলে গেলে, ও মা চলে গেলেন, কিন্তু আপনি দেখছেন কি দিদি শুয়ে আছে। তাহলে প্রশ্ন, কে চলে গেল? আপনি তো দেখছেন আপনার দিদি শুয়ে আছে, তাহলে কে চলে গেল? আত্মাটা চলে গেল। তার মানে কি আমরা এই জড় দেহটা কি আমরা না, আমাদের পরিচয় এটা না। আমাদের কাছে এই যে কে চলে গেল সেটা হচ্ছে আমি, সেটা হচ্ছে এই ঠাকুমা, আত্মা। আত্মা ছাড়া এই জড় দেহটা একটা ডেড বডি, জড়বস্তু, চেয়ার টেবিলের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আত্মাটা যখনই থাকবে তখনই এর সদ্ব্যবহার করা উচিত। আত্মার আহার আনন্দ, ভগবান নিবেদিত প্রসাদ, হরিনাম, গুণকীর্তন। আমরা যা খাচ্ছি ভোগ বিলাসের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, কিন্তু আত্মার হচ্ছে কি আনন্দ, হরিনাম। তো সেই জন্যই আত্মাটাকে সৎ ব্যবহার করতে হবে। প্রকৃত যৌবনকালেই আমাদেরকে ভগবানের ভজনা করতে হবে। 5 থেকে 80 বছরের ভিতরে আমাদের ভজনা বয়স হচ্ছে 5 থেকে 80 বছর। 5 বছর বয়স থেকে ভগবানের ভজনা করতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত আমরা আজকে এই শ্লোক থেকে আমরা আত্মা সম্পর্কে জানলাম, যে আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের প্রতি মোহগ্রস্ত হয়ে থাকি, কিন্তু ভগবানের ভজনা করতে চাই না, ভগবানের সেবা করতে চাই না, আত্মীয় স্বজনরা নিষেধ করে বিভিন্ন কাজে, এবং তাদের সাথে চলাফেরার জন্য, তাদের সাথে খাপ খাইয়ে থাকার জন্য আমরা অনেকেই ভক্তিতে আসতে চাই না, যে কিভাবে চলবো, কিভাবে চলাফেরা করব। কিন্তু অর্জুনকে এখানে নিষেধ করেছে, তুমি তাদের মোহ ত্যাগ করো, মোহগ্রস্ত হয়েও না। তুমি আত্মীয় স্বজনের যুদ্ধ করবে না, কিন্তু তারা অধার্মিক। ঠিক এখানে আমাদেরকে সেই শিক্ষা দিচ্ছেন যে আমরা আত্মীয় স্বজনের প্রতি মোহগ্রস্ত হয়ে আছি, আমরা ধর্মপথে আসতে চাই না, এবং তারা যেভাবে চলে আমরাও সেভাবে চলার চেষ্টা করছি।
হরে কৃষ্ণ। তো আত্মার কাছে ভগবানের সেবায় নিয়োজিত, এটা হচ্ছে আমার ডিউটি। আমার ডিউটি ভগবানের সেবা করা, এটা হচ্ছে আমার ডিউটি, প্রকৃত পরিচয়। হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত, পরবর্তী শ্লোকে আমরা পাঠ করব ভগবান অর্জুনকে আর কি কি উপদেশ নির্দেশ দিয়েছেন সেটা আমরা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করব। এবং আপনারা যদি আরো, আমি ক্ষুদ্র মুখে, আমার যোগ্যতা নেই ভগবানের গুণমহিমা এই ক্ষুদ্র মুখে বলা, আমি চেষ্টা করি। এখানে প্রভুপাদ সবকিছু তাৎপর্য বিশ্লেষণ করে দিয়েছেন। এখানে প্রভুপাদ হচ্ছে স্পিকার, আমি হচ্ছে লাউড স্পিকার, জাস্ট বলার চেষ্টা করছি ক্ষুদ্র মুখে। আপনারা যদি যারা পড়তে পারেন না বা পড়েন না, আপনাদের সময় নেই, তো তারা এখান থেকে শ্রবণ করতে পারেন। তো আমরা পরবর্তী শ্লোকে পাঠ করার চেষ্টা করব। আজকে পর্যন্ত হরে কৃষ্ণ।